আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া এবং রহমতে ভালো আছেন। টেকনেশিয়া প্ল্যাটফর্মে যখন আপনি দুইশো আশি টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন, তখন আপনি টেকনেশিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আপনি বিভিন্ন ইনকাম করতে পারবেন। তার মধ্যে অন্যতম একটি প্রজেক্ট হচ্ছে রিসেলিং। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি টেকনেশিয়া প্ল্যাটফর্মে রিসেলিং করবেন এবং রিসেলিং করার ক্ষেত্রে পণ্যগুলি কীভাবে আপনি ইমোতে মার্কেট প্লেসে পোস্ট করবেন। তো সেজন্য রিসেলিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন আপনি এই অপশনে আসবেন, দেখতে পাবেন যে বিভিন্ন পণ্য এখানে রয়েছে। এভাবে দেখতে পাবেন যে নিচে কিছু শপ রয়েছে, এখানে আপনি ট্যাপ করে বিভিন্ন পণ্য দেখতে পারবেন। তারপর দেখতে পাবেন যে এখানে ভিউ অল প্রোডাক্ট রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানেও বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট রয়েছে। তো আপনি আপনার মতন একটি প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নিচ্ছি, যেহেতু এখন বর্তমানে ব্লুটুথ কিংবা ঘড়ি রয়েছে, এই প্রোডাক্টগুলো বেশি অনলাইনে বিক্রি হয় এবং এগুলো মানুষের বেশি চাহিদা। তো আমি এখন একটি ব্লুটুথ অপশনে ক্লিক করি। তো দেখতে পাবেন যে এই পণ্যটির পাইকারি মূল্য হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা এবং সর্বোচ্চ আপনি এটা বিক্রি করতে পারবেন পাঁচশত টাকা। তো আপনি যদি কোথাও এটা পাঁচশো টাকা বিক্রি করতে পারেন, তাহলে পাঁচশো টাকা থেকে পাইকারি মূল্য দুইশো পঁয়ষট্টি টাকা যদি কেটে নেওয়া হয়, তাহলে এর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার প্রফিট। যেমন দেখেন এখানে এই ব্লুটুথের মূল্য হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। এখন যদি আপনি এই প্রোডাক্টটি পাঁচশো টাকা অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে দেখেন আপনার প্রফিট আসতেছে দুইশো পঁয়ত্রিশ টাকা। যদি আপনি চারশো টাকা বিক্রি করেন, তাহলে আপনার প্রফিট আসতেছে একশত পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনি তিনশো টাকা বিক্রি করেন, তাহলে আপনার শুধু পঁয়ত্রিশ টাকা প্রফিট আসতেছে। কিন্তু আপনি যদি দুশো পঁয়ষট্টি টাকায় বিক্রি করেন, তাহলে আপনার কোনো প্রফিট আসতেছে না, কারণ এখান থেকে লাভ্যাংশটা আপনার আসতেছে না। সেজন্য আপনি একটু মূল প্রাইস যেটা, সেটা থেকে আপনি একটু রিসেলার প্রাইস যেটা থাকবে সেটার বেশিও না এবং পাইকারি মূল্যও না, এর মধ্যবর্তী স্থানে অবশ্যই আপনাকে বিক্রি করতে হবে। তো এই প্রোডাক্টটি আমি ডাউনলোড করে নিব, সেজন্য আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপরে দেখতে পাবেন যে এখানে আরেকটি ফটো রয়েছে, আমি এটাও ডাউনলোড করব। তারপর দেখতে পাবেন এখানে আরেকটা ফটো রয়েছে, সেজন্য আমি এই অপশনে ক্লিক করে এটাও ডাউনলোড করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি তিনোটাই ডাউনলোড করে ফেলেছি। নিচে এখানে দেখতে পাবেন যে প্রোডাক্ট ডিটেলস, এই অপশনগুলো দেখতে পাবেন। এখান থেকে প্রয়োজনে আপনি কপি করে রেখে দিতে পারেন। আরেকটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, যে কোনো পণ্যের উপর দেখতে পাবেন ফেভারিট, এটা লাভের মতো একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে রেখে দিবেন। তাহলে কি হবে, পরবর্তীতে যখন আপনি এই পণ্যটা অনলাইনে কোথাও সেল করছেন, কিন্তু গ্রাহক আপনার এই পণ্যটা নিতে চাচ্ছে, কিন্তু আপনি পণ্যটি এখন খুঁজে পাচ্ছেন না যে এটার প্রাইস কত টাকা ছিল, আপনি কত টাকা বিক্রি করবেন। সেজন্য অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কী করবো। সেজন্য যদি আপনি ওই প্রোডাক্টটা আপনি ফেভারিট করে রাখেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হয়। তখন আপনি শুধু রিসেলার অপশনে গিয়ে এখানে ফেভারিট অপশনে ক্লিক করলে আপনার সে পণ্যটা দেখতে পাবেন। তো আমি যখন ক্লিক করলাম তখন আমি দেখতে পাচ্ছি যে যে উপরে রয়েছে এখানে আমি পণ্যটি ফেভারিট করে রেখেছি। তো অপশনে ক্লিক করে আপনি দেখতে পাবেন। তো আমি যেহেতু এখন প্রোডাক্টটি সেভ করেছি সেজন্য আমি এখন ইমোতে চলে যাব। ইমোতে কীভাবে মার্কেটিং করতে হয়, আপনি আপনার ইমোতে চলে আসবেন। imo অ্যাপটি ওপেন করার পর উপরে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন যে এখানে মার্কেট প্লেস একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন যে অলরেডি আমি একটি প্রোডাক্ট এখানে পোস্ট করে রেখেছি, এখান থেকে অনেক সাড়া আসছে এবং অনেকেই আমার থেকে কিনেছে। আপনাদেরকে দেখাবো নতুন করে কিভাবে আপনি প্রোডাক্টটি পোস্ট করবেন। সেজন্য এখানে নিচে দেখতে পাবেন যে প্লাস একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন যে আরেকটি প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে প্রোডাক্টটি সেভ করেছেন এই প্রোডাক্টটি এখানে দেখতে পাবেন। এই যে দেখেন আমি প্রোডাক্টটা সেভ করেছি। তো তিনটা ছবি আপনি ছেড়ে দিতে পারেন। সেজন্য প্রথমে এখানে টিক বাটন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে নিচে টিক বাটন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি অপশন চলে আসবে, তো নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে অলরেডি আমাদের প্রোডাক্টের ছবিগুলো এখানে শো করবে। শো করার পর এখানে যে পণ্যগুলো কি ইউজ করা নাকি নতুন, অবশ্যই নতুন, সেজন্য নিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ক্যাটাগরি, এখানে প্রাইস, এখানে লোকেশন, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো আমরা একে একে সবগুলা ডিটেলস এখানে সম্পূর্ণ করব। প্রথমে ক্যাটাগরি ডিটেলস দিতে হবে। যেহেতু এই পণ্যটি ইলেকট্রনিক বিষয় সেজন্য আমরা ইলেকট্রনিক অপশনে ক্লিক করব এবং পাশাপাশি যদি কম্পিউটার বিষয় হয় কম্পিউটার অপশনে ক্লিক করবেন। যদি মোবাইল সংক্রান্ত হয় মোবাইল অপশনে ক্লিক করবেন। যদি মেন ফ্যাশন হয়, যদি ওমেন ফ্যাশন হয়, মহিলাদের সংক্রান্ত কোনো কিছু হয় তাহলে ওমেন ফ্যাশনে ক্লিক করবেন। যেহেতু ইলেকট্রনিক বিষয় সেজন্য আমরা ইলেকট্রনিক্স অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন ডান নামক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার দ্বিতীয় যে অপশনটি সেটি হচ্ছে প্রাইস। এই প্রোডাক্টের প্রাইস কত সেটা এখানে লিখে দেবেন। যে কোনো প্রোডাক্টের যতই প্রাইস হোক না কেন আপনি যদি একটু স্বল্প মূল্য এখানে লিখে দেন তাহলে পণ্যটা বেশি ভাইরাল হয়। সেজন্য এখানে একেবারে কম দিবেন, যেমন পাঁচ টাকা দিতে পারেন কিংবা ছয় টাকা কিংবা এক টাকা থেকে দশ টাকা দিতে পারেন। তো আমি এখানে ছয় টাকা লিখে দিচ্ছি। এটা তো আসলে প্রাইস মূল্য না, তবে দিচ্ছি এজন্য যাতে করে পণ্যটা ভাইরাল হয়। অবশ্যই যে পছন্দ করবে প্রোডাক্টটি সে তো অবশ্যই আপনাকে দাম জিজ্ঞেস করবে, সে তো অবশ্যই ছয় টাকা দেখে তো সে কিনতে যাবে না, প্রোডাক্টের দাম এত কম হবে না। তো যে কোনো একটি সংখ্যা লেখার পরে এখানে ডান অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে লোকেশন সিলেক্ট করার জন্য বলতে লোকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোনো একটি লোকেশন দিয়ে দিবেন। তো আমি লিখে দিচ্ছি, এখানে দেখতে পাবেন সার্চ বাটন রয়েছে, সার্চ বাটন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা জায়গার নাম লিখবেন, যেমন আমি লিখে দিচ্ছি ঢাকা বিভাগ।
ঢাকা লেখার পরে এখানে সার্চ বাটন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাবেন যে বিভিন্ন অপশন রয়েছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আপনি যে কোনো একটা অপশন ক্লিক করে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি ঢাকা বাংলাদেশ। এটা দেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে ডান নামক একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বশেষ যে একটা অপশন সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার। আপনার একটা সচল মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কারণ প্রোডাক্টটি যখন কোনো একজন ক্রেতা দেখবে তার ভালো লাগবে, অবশ্যই সে আপনাকে মেসেজ দেবে কিংবা আপনার মোবাইলে কল দেবে। সেজন্য আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। আপনার নাম্বারটি যখন দেওয়া হবে তখন দেখতে পাবেন এখানে খালি একটি অপশন রয়েছে, এখানে একটি টিপ বাটন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে ডান নামক একটা অপশন রয়েছে, ডান নামক অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাবেন যে আমাদের সকল ডিটেলসগুলো এখানে সম্পূর্ণ ফুলফিল করা হয়েছে। প্রোডাক্টের ছবিগুলো এখানে সিলেক্ট করা হয়েছে। যদি প্রোডাক্টের ছবি আরও থাকে প্লাস অপশনে ক্লিক করে আরও এখানে সিলেক্ট করতে পারেন। তারপর দেখতে পাবেন যে এখানে ক্যাটাগরি ঠিকঠাক দেওয়া হয়েছে, প্রাইস দেওয়া হয়েছে, লোকেশন দেওয়া হয়েছে, এমনকি মোবাইল নাম্বারও ঠিকঠাক দেওয়া হয়েছে। তো শুধু এখানে একটা সুন্দর একটা লেখা দিতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে লিখে দিবেন, যেহেতু প্রোডাক্টটি ব্লুটুথ সংক্রান্ত, চমৎকার ব্লুটুথ লিখে দেওয়ার পর কিছু ইমেজ দেবেন যাতে করে গ্রাহকরা আকৃষ্ট হয়, সেজন্য আমি কিছু ইমোজি দিয়ে দিচ্ছি। এখানে আগুন কিংবা অত্যন্ত চমৎকার স্বল্প মূল্যে ব্লুটুথ কিনুন কিংবা এ ধরনের কিছু আপনার আপনারা আপনাদের মতো সুন্দর কিছু এখানে লিখে দিতে পারেন। তো আমি এটা লিখেছি। লিখে দেওয়ার পর দেখতে পাবেন যে সকল ডিটেলস যখন সম্পূর্ণ করা হয়েছে তখন এখানে যে পোস্ট নামক অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে অলরেডি আমাদের প্রোডাক্টটি এখানে পোস্ট হয়ে গিয়েছে। এখন দেখেন আমি যদি ব্যাগে চলে যাই, ব্যাগে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন উপরে রয়েছে মার্কেট প্লেস, এই অপশনে ক্লিক করলে দেখতে পাবেন আপনার পণ্যটি একেবারে উপরে এসে রয়েছে। এই যে দেখেন আমি মার্কেট প্লেসে যখন আসছি তখন দেখতে পাবেন যে আপনি যেখানে পোস্ট করেছেন আপনার পণ্যটি একেবারে উপরে রয়েছে। তো দেখতে পাবেন যারা মার্কেট প্লেসে আসবে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পণ্য দেখতে পাবে। আমার নেটটি একটু স্লো, সেজন্য একটু দেখা যাচ্ছে না। তো এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের তারা পণ্য দেখতে পাবে, ঠিক আছে। তো আপনার পণ্যটা কিন্তু তারা দেখবে, দেখে কিন্তু আপনাকে অবশ্যই এখানে এটার দাম কত, এটা প্রাইস কত সে বিষয়ে আপনাকে অবশ্যই এখানে প্রশ্ন করবে। অথবা আপনার যেহেতু মোবাইল নাম্বার দেওয়া রয়েছে মোবাইল নাম্বার কল দেবে। তো এটার প্রোডাক্টের দাম কত অবশ্যই যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে, আপনি যদি এটার মূল্য না জানেন, যদি আপনার মনে না থাকে তাহলে টেকনেশিয়া অ্যাপে চলে যাবেন, গিয়ে রিসেলিং অপশনে গিয়ে এখানে দেখতে পাবেন যে এটার প্রোডাক্টের মূল্য কত। তো দেখতে পাবেন যে এটার প্রোডাক্টের মূল্য রয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা, সর্বোচ্চ বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, ঠিক আছে। তো আপনি ওনার সাথে যদি দরদাম করেন যে আমি এই পণ্যটি পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, তাহলে উনি যদি এতে সম্মত হয়, আপনি যে ওনার নিকট পণ্যটি সেল করবেন সেল তো অবশ্যই কোম্পানি করে দিবে, কিন্তু আপনি ওনার থেকে ডিটেলসগুলো নেবেন, ওনার নাম, ওনার জেলা, থানা, ডেলিভারি স্থান, এই সংক্রান্তগুলো তথ্যগুলো নিয়ে অর্ডার করে দিলে কোম্পানির মাধ্যমে সেলার রয়েছে, তারা তার নিকট পণ্যটি পৌঁছে দেবে। তা আপনি যে দরদাম করে তার কাছে বিক্রি করবেন সে মূল্যটা কোম্পানি সে মূল্যের থেকে পাইকারি মূল্যটা কেটে নিয়ে এর উপরে আপনি যে দামে বিক্রি করেছেন সে দামটা আপনাকে কোম্পানি দিয়ে দিবে। তো কীভাবে পণ্য অর্ডার করবেন, কীভাবে গ্রাহক থেকে তার ডিটেলসগুলো নেবেন, তো এ বিষয়ে তথ্য কিংবা নিয়মকানুন জানার জন্য অবশ্যই আমার এই ভিডিওটির কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে কীভাবে আপনি পণ্য অর্ডার করবেন, কীভাবে গ্রাহক থেকে তার ডিটেলসগুলো নেবেন সে তথ্যগুলো দেওয়া থাকবে। তো এভাবেই ইমোতে আপনি মার্কেট প্লেসে মার্কেটিং করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।